চোখের পাতা কিন্তু অনেকেরই ঝুলে যায় অথবা হুডেড থাকে। যেটা হুডেড থাকে সেটা অনেকের জেনেটিক হয়ে থাকে, যে হুডেড হাই মানে আইলিড, আপার আইলিডটা আমাদের অনেক ঝুলে যায়, আইল্যাশটা অনেক সময় টাচ করে, এর ফলে প্রপারলি কিন্তু আইশ্যাডো অ্যাপ্লাই করা যায় না বা ওই স্পেসটা থাকে না। এটাকে কারেকশন করার জন্য আমরা ব্লেফারোপ্লাস্টি সার্জারি করে থাকি আপার আইলিডের ক্ষেত্রে। আপার আইলিডের ব্লেফারোপ্লাস্টি সার্জারি জিএ অথবা লোকাল দিয়েই করা যায় এবং এক্ষেত্রে কিন্তু কোনো দাগ থাকে না এবং খুব সুন্দর ইনস্ট্যান্টলি পেশেন্ট একটা রিফ্রেশ লুক পায়। অনেকের লোয়ার আইলিডে ব্যাগ থাকে অথবা যেটাকে আমরা I bag বলছি বা পাফি আইস বলছি, এক্ষেত্রে লোয়ার আইলিডে আমাদের অনেকগুলি ফ্যাট পকেট থাকে, যেই ফ্যাট পকেটগুলিতে যখন অতিরিক্ত ফ্যাট জমে যায় তখন কিন্তু লোয়ার আইলিডে একটা ফোলা ফোলা ভাব চলে আসে। তো এই ফোলা ফোলা ভাবটা কারেকশন করতে হয়, কারণ না হলে একটা টায়ার্ডনেস বা টায়ার্ড লুক থাকে পেশেন্টের। তো এই জন্য আমরা লোয়ার আইলিড ব্লেফারোপ্লাস্টি করে থাকি। এক্ষেত্রে কিন্তু আমাদের বাহিরের দিকে সাধারণত কোনো দাগ পড়ে না বা স্কার হয় না, এটা আমরা টার্সো কনজাংটিভাল বা ভিতর থেকে এটা ফ্যাটগুলোকে আমরা বের করে নিয়ে আসতে পারি।